একটি শান্ত, কোলাহল মুক্ত ঘরে বসুন। আলো বন্ধ অথবা খুব অল্প হলে ভালো হয়। এবার ধীরে ধীরে চোখ বন্ধ করে নিন। ধীরে ধীরে একটি গভীর লম্বা শ্বাস নিন। ধীরে ধীরে তা ছেড়ে দিন। আরও একবার ধীরে ধীরে গভীর লম্বা শ্বাস নিন বুক ভরে। ধীরে ধীরে তা ছেড়ে দিন। তৃতীয়বার শ্বাস নিন ধীরে ধীরে বুক ভরে। আর ধীরে ধীরে তা ছেড়ে দিন। শরীরকে সম্পূর্ণ শিথিল করে দিন। আমি জানি পৃথিবী বদলে যাচ্ছে এবং আমিও এই ডিভাইন পরিবর্তনের অংশ। আমি ভয়কে ভালোবাসায় রূপান্তর করছি। যা কিছু ভেঙে পড়ছে তা নতুন আলো আসার প্রস্তুতি। আমি আমার এনার্জি পরিষ্কার করছি। নিজেকে মহাবিশ্বের আলোক প্রবাহে স্নান করাচ্ছি।
পৃথিবীর কম্পন যত উপরে উঠছে, আমার আস্থাও তত জেগে উঠছে। আমি শান্ত, সুরক্ষিত এবং মহাশক্তির সঙ্গে সংযুক্ত। আমি এই পরিবর্তনের মাঝেও স্থির, সাহসী এবং আলোকিত। আমি বিশ্বাস করি আমার জীবনে সব কিছুই নির্দিষ্ট ডিভাইন টাইমিংয়ে ঘটছে। আমি প্রেম, ক্ষমা এবং করুণায় পূর্ণ। আমি এখন হায়ার ডাইমেনশনের পথে চলেছি। আমি এখনই প্রস্তুত নতুন পৃথিবীর জন্য, নতুন আমি হওয়ার জন্য। আমি জানি পৃথিবী বদলে যাচ্ছে এবং আমিও এই ডিভাইন পরিবর্তনের অংশ। আমি ভয়কে ভালোবাসায় রূপান্তর করছি। যা কিছু ভেঙে পড়ছে তা নতুন আলো আসার প্রস্তুতি। আমি আমার এনার্জি পরিষ্কার করছি। নিজেকে মহাবিশ্বের আলোক প্রবাহে স্নান করাচ্ছি। পৃথিবীর কম্পন যত উপরে উঠছে, আমার আস্থাও তত জেগে উঠছে। আমি শান্ত, সুরক্ষিত এবং মহাশক্তির সঙ্গে সংযুক্ত।
আমি এই পরিবর্তনের মাঝেও স্থির, সাহসী এবং আলোকিত। আমি বিশ্বাস করি আমার জীবনে সব কিছুই নির্দিষ্ট ডিভাইন টাইমিংয়ে ঘটছে। আমি প্রেম, ক্ষমা এবং করুণায় পূর্ণ। আমি এখন হায়ার ডাইমেনশনের পথে চলেছি। আমি এখনই প্রস্তুত নতুন পৃথিবীর জন্য, নতুন আমি হওয়ার জন্য। আমি জানি পৃথিবী বদলে যাচ্ছে এবং আমিও এই ডিভাইন পরিবর্তনের অংশ। আমি ভয়কে ভালোবাসায় রূপান্তর করছি। যা কিছু ভেঙে পড়ছে তা নতুন আলো আসার প্রস্তুতি। আমি আমার এনার্জি পরিষ্কার করছি। নিজেকে মহাবিশ্বের আলোক প্রবাহে স্নান করাচ্ছি। পৃথিবীর কম্পন যত উপরে উঠছে, আমার আস্থাও তত জেগে উঠছে। আমি শান্ত, সুরক্ষিত এবং মহাশক্তির সঙ্গে সংযুক্ত। আমি এই পরিবর্তনের মাঝেও স্থির, সাহসী এবং আলোকিত।
আমি বিশ্বাস করি আমার জীবনে সব কিছুই নির্দিষ্ট ডিভাইন টাইমিংয়ে ঘটছে। আমি প্রেম, ক্ষমা এবং করুণায় পূর্ণ। আমি এখন হায়ার ডাইমেনশনের পথে চলেছি। আমি এখনই প্রস্তুত নতুন পৃথিবীর জন্য, নতুন আমি হওয়ার জন্য। ধীরে ধীরে শ্বাস বুক ভরে নিন। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আশেপাশের পরিসরের প্রতি সজাগ হয়ে উঠুন। শরীরের প্রতি সম্পূর্ণ সজাগ হয়ে উঠুন।
খুব ধীরে ধীরে আমরা চোখ খুলতে পারি। ধন্যবাদ।